শুধুমাত্র গৃহ কর দিয়ে রেহাই পাওয়া যাবে না, এবার পঞ্চায়েতে পরিষেবা পেতে গেলে দিতে হবে অতিরিক্ত টাকা। সম্প্রতি বড়ঞা ব্লকের পাঁচথুপী পঞ্চায়েতে এই মর্মে নোটিশ দেওয়া হয়েছে। ওই নোটিশে চারটি পরিষেবার জন্য মূল্য নির্ধারণও করা হয়েছে। ফলে বাসিন্দাদের মধ্যে তৈরি হয়েছে তীব্র ক্ষোভ। যদিও বড়ঞার বিডিও গোবিন্দ দাস বলেন, এটা কোনো সরকারি নিয়ম নয়, ওটা ওরা নিজেরাই ঠিক করেছে। পঞ্চায়েতে এমন কর নেওয়ার কোনো নিয়ম নেই। ওই নোটিশ সেটে অজ্ঞতার পরিচয় দিয়েছেন পঞ্চায়েত প্রধান। এটা বাতিল করার জন্য বলা হয়েছে। ওই নোটিশে বলা হয়েছে, পঞ্চায়েতের ওয়ারেশন সার্টিফিকেট পেতে গেলে প্রতিটির জন্য দিতে হবে 150 টাকা। এছাড়াও জন্ম ও মৃত্যু সার্টিফিকেট পাওয়ার জন্য 300 টাকা করে লাগবে। জমির চরিত্র বদলের জন্য প্রতি ডেসিমেল পিছু 500 টাকা করে দিতে হবে ও প্রতিটি এনওসির জন্য 200 টাকা করে লাগবে। গত 8ই জুলাই থেকে এই নিয়ম কার্যকর করা হয়েছে। আর এরপরেই বাসিন্দাদের মধ্যে তীব্র ক্ষোভ তৈরি হয়েছে। বাসিন্দাদের অভিযোগ, সাম্প্রতিক পঞ্চায়েত বোর্ড যেন জমিদারি ব্যবস্থা কায়েম করেছে। যখন যা ইচ্ছে নিজেরাই নিয়ম করছেন, আবার ভেঙেও ফেলছেন। পঞ্চায়েত আইনে এমন সিদ্ধান্ত নেওয়ার কোনো কথা উল্লেখ নেই, অথচ শুধুমাত্র গায়ের জোরে বাসিন্দাদের কাছে কার্যত জোরপূর্বক টাকা নেওয়া হচ্ছে। প্রসঙ্গত, ওই পঞ্চায়েতের 25টি আসনের মধ্যে কংগ্রেস, বিজেপি ও আরএসপি মিলিতভাবে বোর্ড গঠন করে। পঞ্চায়েত প্রধান নির্বাচিত হন আরএসপির কেশবচন্দ্র সাহা। যদিও পরবর্তীতে কেশববাবু সহ কংগ্রেসের সদস্যরা তৃণমূলে যোগ দেন। এরপরেই ওই পঞ্চায়েত পরিচালনার দায়িত্ব তৃণমূলের হাতে চলে আসে। স্থানীয় বাসিন্দারা আরও জানান, এই পঞ্চায়েত যা ইচ্ছে তাই শুরু করেছে। পঞ্চায়েতের এই সিদ্ধান্তের ফলে দুস্থ পরিবারগুলি ক্ষোভে ফুঁসছেন। অথচ পঞ্চায়েত নিয়মে এমন হতে পারে না। এই পঞ্চায়েত বোর্ড মানুষের আস্থা হারিয়েছে। পঞ্চায়েতের এমন সিদ্ধান্তে সাধারণ মানুষ পঞ্চায়েতে গিয়ে কাজ করতে পারছেন না। অনেকের ওই টাকা দেওয়ার ক্ষমতা নেই, তাদের কাজ আটকে রয়েছে। যদিও পঞ্চায়েত প্রধান বলেন, একটি সাধারণ সভায় পঞ্চায়েতের সমস্ত সদস্যের সিদ্ধান্তে এই নিয়ম কার্যকর করার কথা বলা হয়েছিল। তবে টাকা নেওয়ার পর রসিদ দেওয়া হচ্ছে। এই টাকা পঞ্চায়েতের উন্নয়নের কাজে লাগানো হবে। তবে পঞ্চায়েত নিয়ম জেনে যদি দেখা যায় এটি ভুল, তখন নোটিশ প্রত্যাহার করা হবে। এই বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আমি মেয়ের জন্ম সার্টিফিকেটের জন্য ওখানে গিয়েছিলাম। আমার লিখিতভাবে আছে জন্ম সার্টিফিকেট। ওটা ডিজিটাল করার জন্য আমি পঞ্চায়েতে গিয়েছিলাম। পঞ্চায়েতে ঢোকার আগে দেখতে তো পেলাম নোটিশ লেখা আছে। নোটিশে লেখা আছে একটা সার্টিফিকেট পিছু 300 টাকা করে লাগবে। আমরা এখন খেটে খাওয়া লোক, এ 300 টাকা কোথায় পাবো? এর অভিযোগটা আমাদের গ্রামের মেম্বারকে জানিয়েছি। আর 300 টাকা করে যদি জন্ম সার্টিফিকেটে নেয়, তা আমরা এত টাকা কোথায় পাবো? সেই অভিযোগটা আমরা মেম্বার সাহেবকে জানালাম।
চাইছেন?
আমি চাই এটা ন্যায্য বিচারভাবে হোক।
আর এই 300 টাকা নেওয়াটা যেন বন্ধ হোক।
প্রতিটি গরিব মানুষ কোথা দিয়ে পাবে?
সব তো গরিব মানুষ পাবে কোথায়? আমার কাছে 300 নেবেন, কাল অন্য জনের কাছে 300 নেবেন, এই 300 করতে করতে তো হয়ে যাবে বহুত।
তা যাচ্ছে, এটা ব্যবসা।
এটা তো ব্যবসা চালু হয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম হাসান,
কোথায় বাড়ি?
বাড়ি পুলিয়া।
এগুলি সবই ইললিগাল। প্রথমত জনসাধারণকে আগে কনফার্ম করতে হবে, ঢেলে দিতে হবে, ঢেলে সভা দিয়ে জানাতে হবে, জনসাধারণ তার ওপিনিয়ন হবে। এবং পার্শ্বিক অঞ্চলে 3-4টে প্রধান একদম ওয়াকওভার দিয়ে চলে গেছে, অ্যাসেসমেন্ট তৈরি করেনি। আমরা যে এখানকার নাগরিক তা আমরা এখনও পর্যন্ত জানতে পারলাম না। আমাদের এবং বাইরে থেকে যারা এসে চলে আসছে তারা নাগরিকত্ব নিয়ে নিচ্ছে, তারা জন্ম সার্টিফিকেট নিয়ে নিচ্ছে, তারা ডেথ সার্টিফিকেট নিয়ে নিচ্ছে এবং এ একদম সম্পূর্ণ ইলিগালভাবে চালানো হচ্ছে। এখনও পর্যন্ত বর্তমানে পঞ্চায়েত স্থিতিশীলতা নাই। কিছুদিন আগে আমরা শুনেছিলাম, দেখলাম যে একটা ঘর ভাঙার ঘরের জন্য টাকা নেওয়া হয়েছিল, অফিসার সাসপেন্ড হয়ে গেছেন, তিনাকে আবার অফিস দরখাস্ত করে আবার সেখানে উইড্রো করে নিলেন এবং সেখানে সকলেই ইনভলভ হয়ে আছে, একজন ডাইরেক্ট প্রত্যেকের কথা বলেন না। এবং পঞ্চায়েতে যে কাজগুলি হচ্ছে নানান রকম নানান এতে সম্পূর্ণভাবেই বেআইনিভাবে কাজ হচ্ছে।
এই যে ওয়ারিশ সার্টিফিকেট এবং এই যে জন্ম সার্টিফিকেট নেওয়ার জন্য যে টাকা ধার্য করা হয়েছে, হ্যাঁ, কতটা এলাকার মানে সাধারণ বাসিন্দারা সমস্যা পড়বে বলে মনে করছেন এলাকার?
সমস্যা তো বিরাট সমস্যা আমাদের মানে জনসাধারণ তো জানবে, তার জন্য তো আগে তো জেনে ওপিনিয়ন নিয়ে এসে তার মত দিতে হবে। এবং যে সর্বসম্মতি করবো, তার সর্বসম্মতি করে প্রধান সিলেকশন হয়েছে, প্রধানের সঙ্গে অনাস্থা চলে যাচ্ছে, আর এগুলি সর্বসম্মতি পাস হচ্ছে, তার মানে কি দাঁড়াচ্ছে?
কি নাম আপনার?
জীবন কৃষ্ণ দাস।
সাধারণ মানুষ বলতে চাইছেন যে আমরা দিন আনা দিন খাওয়া মজুরি মানুষ, আমাদের নাম লেখানো সার্টিফিকেট আমরা অরিজিনালভাবে চাইতে চেয়েছি, তা আমাদেরকে 150 টাকা, কেউ 300 টাকা, কেউ একটা 500 টাকা সার্টিফিকেটের জন্য টাকা চাইছে। টাকা না দিলে বলছে সার্টিফিকেট পাবি না যা। তাই এটা ওদের বাপুতে মাহাল মনে করেছে এবং জনগণ চাইছে, আমাদের আসছে বারবার, আমরা ডেপুটেশন দেবো, এটা প্লাস দিয়েছি বা এই অচল প্রধানকে আমরা পদত্যাগ করাবোই, এটা আমাদের সিদ্ধান্ত আছে। এবং মানুষ কাঁদছে, এটা মানুষ চায়নি।
প্রধান একটা দাবি করছেন যে এলাকায় উন্নয়নের স্বার্থে এরকমভাবেই একটা সভা করার পরে এই মানে নোটিশ জারি করা হয়েছে।
এই বিষয়ে আমি বলবো যে সরকারিভাবে এটা উন্নয়নের দাবি করে নাই, বিডিও অফিসে সেরকম কোনো সর্বদলীয় মিটিং হয় নাই। এটা প্রধান তার ব্যক্তিগত অধিকার করেছে, মানে তার দলের ছেলেরা, এবং তিনি দলত্যাগ করে পালিয়ে গিয়েছেন। এখন আমাদের কংগ্রেসের সম্মান দেয় না, হ্যাঁ, এবং এটা সরকারিভাবে নয়, এরা নিজেরাই মেম্বার কজনা বসে এটা নিজেদের আত্মসাৎ করার জন্য করেছে।
কি চাইছেন তাহলে আপনারা এখন?
আমরা চাইছি জনগণের স্বার্থে গভর্নমেন্ট যা করেছে, বিনা শুল্কে অনলাইনের মাধ্যমে সমস্ত মানুষকে সার্টিফিকেট দিতে হবে, এবং এই দাবিতেই আমরা এর আগেও একটা ডেপুটেশন দিয়েছি। তার ডেপুটেশনটা কার্যকরী করতে দেয় নাই, যেহেতু চেয়ারম্যান পঞ্চায়েত সমিতি ওদের প্রধানও এই আমাদের দল থেকে সব বেরিয়ে গিয়ে নতুন দল করে তৃণমূলে ঢুকিয়ে গেছে। এটা আত্মসাৎই একমাত্র উদ্দেশ্য, এটা জনগণের স্বার্থে কিছু নয়। দেয় না, এরা একটা পঞ্চায়েতে নিজেরা মেম্বাররা বসে একটা স্টিয়ারিং কমিটি করে এটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, এবং এই টাকাটা ওরা কোন খাতে কীভাবে ব্যবহার করছে সরকারিভাবে দেখায় না। এবং আশা করি পঞ্চায়েতের রুলসে এটা নেই। তা জানি না উনি পঞ্চায়েতের ক্ষমতার জোর বরে করছেন বা বিরোধী পক্ষের প্রায় 10 13 না 12 এরমভাবে ওদের দুটো পঞ্চায়েত ভাগ হয়ে গিয়েছে আমাদের আনঅফিসিয়ালি রিপোর্ট। এবং আগামী দিন অনাস্থা আসছে, এটা একবার শিওর পঞ্চায়েতের যে অবস্থা। এবং আমরা চাইছি, জনগণও চাইছে এই পঞ্চায়েতকে ধূলিসাৎ করে ধুয়ে মুছে আবার পঞ্চায়েত তৈরি করতে হবে।
কী নাম আপনার?
আমার নাম রবীন্দ্রনাথ দাস, আমি পাঁচটি অঞ্চল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি, কংগ্রেস পার্টির ফুল টাইমের রাজনীতি করি।
পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু অভিযোগ আমার কাছে এসেছে, যেটা ডেথ এবং বার্থ সার্টিফিকেট নেওয়ার জন্য টাকা নেওয়া হচ্ছে, 300 এবং 500 টাকা চার্জ করা হচ্ছে, যেটা সম্পূর্ণ অনৈতিক আমি বলে মনে করি।
প্রধান বলছে যে সব আলোচনা পরেই হয়েছে, এই বিষয়টা কি বলবেন?
না, এটা সর্বসম্মতিভাবে আলোচনাক্রমে এটা হয়নি, আলোচনা হলে হয়তো আমরা জানতাম সেটা।
কে করছে এটা কি বলবেন?
এটা প্রধান করছে যে নিজেকে অফিসের বস বলে দাবি করে তিনি বসগিরি শুরু করে দিয়েছেন বিভিন্ন খাত থেকে। তিনি আপনাদের মাধ্যমে আগেও জানিয়েছিলাম যে টাকা তুলতে চাইছেন, সেগুলো হয়তো এখন আটকে আছে, তাই সেগুলো পারছেন না। এখন ওন ফান্ডের নাম করে এগুলো দাদাগিরি শুরু করে দিয়েছেন।
কি চাইছেন?
সরকারি আধিকারিকরা আছেন, এর ব্যবস্থা নেবেন। আমাদের রাজ্য সরকার যেখানে বিভিন্ন পরিষেবা, সমস্ত পরিষেবাই ফ্রিতে দিয়ে থাকে, সেখানে আমরা দেখছি পাঁচথুপি গ্রাম পঞ্চায়েত চার্জ করছে। এটা অনৈতিক বলে আমি মনে করি। এটা সাধারণ মানুষের জন্য খুবই কষ্টের ব্যাপার।
আগামী দিন যে যাবেন কোনো কর্তৃপক্ষের কাছে?
অবশ্যই আগামী দিনে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তেনাদেরকে আমাদের অভিযোগ জানাবো, তেনারা ব্যবস্থা নেবেন। আমাদের রাজ্য সরকার যেখানে দেখছি মানুষ জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত সমস্ত পরিষেবা দিয়ে থাকে, একটা মানুষ মারা যাওয়ার পরে সমব্যথী দিয়ে থাকে, সেই সমব্যথী পাওয়ার পর সেই মানুষটা যখন ডেথ সার্টিফিকেট তুলতে যাবে তখন তাকে যদি 300 বা 500 টাকা চার্জ করা হয়, এর থেকে লজ্জার আর কিছু হয় বলে আমি মনে করি।
কি নাম আপনার?
আমার নাম শেখ মানোয়ার হোসেন, উপপ্রধান, পাঁচথুপি গ্রাম পঞ্চায়েত।
আজকে আপনার মূলত হচ্ছে যে পাঁচথুপি অঞ্চলের প্রধান, সে অবৈধভাবে পঞ্চায়েত অ্যাক্ট কোনো রকমের সে আইন বৈধ কাজ করছে। মৃত্যু সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট এবং যে পারমিশন, তার জন্য টাকা ধার্য করে সে আইন পাশ করে স্ট্যাম্প সিল মেরে সে একটা পঞ্চায়েতে চিঠি দিয়েছে অবৈধভাবে। তার বিরুদ্ধে আমরা বিডিও সাহেবকে লিখিতভাবে দিলাম দলের পক্ষ থেকে, অবিলম্বে এই প্রধানকে অপসারণ করতে হবে এবং বিডিও সাহেবকে তাকে গ্রেপ্তার করতে হবে। এই দাবিতে আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আজকে লিখিতভাবে দিলাম। যদি তা না হয় তাহলে আগামী দিনে এই পাঁচথুপির মানুষকে সংঘবদ্ধ করে অধীর চৌধুরীকে সামনে রেখে আমরা বৃহত্তম আন্দোলন করে স্তব্ধ করে দেবো মানুষকে, যে মানুষের টাকা, অধিকারের টাকা, সেই টাকাকে, গরিব মানুষের টাকাকে লুট করে তারা ছিন্ন ভিন্ন করবে, এইটা আমরা হতে দেব না জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে। এইটুকু আমাদের দাবি।
এখানে যেটা হয়েছে, গত 8 তারিখ আমাদের পাঁচথুপী গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ির সাধারণ সভার একটা মিটিং ছিল। সেই মিটিংয়ে প্রস্তাব ওঠার পরিপ্রেক্ষিতে এই নোটিশটা করা হয়েছে এবং সেই নোটিশ প্রস্তাবিতভাবে সর্বসম্মতক্রমে পাস হয়েছে এবং সেটা পঞ্চায়েতের কি আইন বা রুলস আছে সেটা আমরা জানবো, জানার পরে এটাকে যদি বাতিল করা যায় আমরা চিন্তা ভাবনা করব। আর একটা কথা আপনাদের বলে রাখি, পাঁচথুপিতে যে ঘটনাগুলি ঘটছে সেটা হচ্ছে গিয়ে যে আউশ জমির ওপরে বাড়ি করে নিচ্ছে, আমন জমির ওপরে বাড়ি করে নিচ্ছে, তারা কোনো টাইটেল চেঞ্জ করছে না বা রেকর্ড পরিবর্তন করছে না। এর জন্য পাঁচথুপির ড্রেনের অবস্থা খুবই খারাপ হচ্ছে, ড্রেন বন্ধ করে দিচ্ছে পাঁচথুপির মানুষ। আমাদের পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতে টোটাল ফ্যামিলি হচ্ছে গিয়ে ৮,০০০। আমরা সারা বছরে ফ্যামিলির কাছ থেকে ট্যাক্স পাই মাত্র ২,৫০০ ফ্যামিলি, বাকি ফ্যামিলির ট্যাক্স পায় না। আমাদের পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের ওন ফান্ড খুব দুর্বল। আমাদের পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতে প্রচুর উৎসব হয়, মহরম থেকে আরম্ভ করে ঝোলন থেকে আরম্ভ করে দুর্গাপুজো, কালী পুজো। আমরা লাইট সারাতে পারি না, আমরা ড্রেন ক্লিয়ার করতে পারি না। আমরা আর যেটা বলছে সেটা হচ্ছে গিয়ে যে এমন এমন জায়গা আছে সেখানে দু গাড়ি মাটি লাগবে, সেই মাটি আমরা দিতে পারি না। এই কারণে আমাদের যে অ্যাসেসমেন্টে ট্যাক্স, সে ট্যাক্স আমরা তুলতে পারছি না। বাড়ির পারমিশন না নিয়ে হাউসের ওপর বিভিন্নভাবে বাড়ি করে দিচ্ছে। আমরা নোটিশ করেও কিছু করতে পারছি না। এরপরে প্রয়োজন হলে পঞ্চায়েত তাদের নামে এফআইআর করবে। এটা হচ্ছে গিয়ে পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের অল বডির সিদ্ধান্ত। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যে নোটিশটা করেছি এর রুলস দেখে আমরা চিন্তাভাবনা করছি এটা বাতিল করা যায় কি না।
বলছি পঞ্চায়েত এলাকায় কি উন্নয়নের স্বার্থের জন্যই কি এই টাকা ধার্য করা হয়েছে?
অবশ্যই এটা তার জন্যে রসিদ দেওয়া হচ্ছে, তার জন্য রসিদ দেওয়া হচ্ছে, তার জন্যে সহজ সরলে রসিদ দেওয়া হবে, সহজ সরলে টাকা জমা দেওয়া হবে। যদি আমার মনে হয় যে রুলটা বাতিল করতে হবে এবং সেই রুলস আমরা পঞ্চায়েতের ঘাঁটছি, পঞ্চায়েতের রুলস ঘেঁটে দেখা যায় যে এটা বাতিল করতে হবে, আমরা অবশ্যই এটাকে বাতিল করে দেবো।
এই নোটিশের জন্য কি কোনো রেজুলেশন বা কোনো কিছু করা হয়েছে?
আমাদের সাধারণ সভায় পাস হয়েছে, আমাদের যে ফুল বডি আছে সাধারণ সভা, আমাদের যে ২৫ জন মেম্বার, দুজন পঞ্চায়েত সমিতির মেম্বার, এরা থেকে সাধারণ সভার মিটিং করে গত ৮ তারিখে রেজুলেশন পাস করেছে।
দেখুন, বিষয়টা আমি যতদূর শুনেছি, ওখানকার প্রধানকে আমি ফোন করেছিলাম, গত কয়েকদিন আগে নাকি জেনারেল বডির ওখানে মিটিং ছিল, সে মিটিংয়ে নাকি ওনারা পাস করেছেন এবং ওনাদেরকে নাকি ডিস্ট্রিক্ট থেকে ডিপিআরডিও সেখানে নাকি ওখানে বলা হয়েছে মিটিংয়ে, যেখানে পঞ্চায়েত আইনে আপনারা জেনারেল বডি মিটিংয়ে পাস করে আপনারা এটা লাগু করতে পারেন। কিন্তু পরবর্তীতে আমি বিষয়টা খোঁজ নিলাম, তো বিষয়টা জানলাম, আমাকে সেমই ওখানকার জনপ্রতিনিধি বা প্রধান যারা আছে তারা আমাকে সেম কথাই বলল। কিন্তু আমি একটা কথাই বলবো, সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেই ধরনের কোনো কাজ করা যাবে না। ঠিক একইভাবে যদি এটা পঞ্চায়েত অ্যাক্ট বা পঞ্চায়েত আইনে যদি না থাকে, যদি পঞ্চায়েতের রুলসে যদি না থাকে, তাহলে আমি বলবো এটা অন্যায়। আর যদি পঞ্চায়েত আইনে সেখানে যদি রুলসে না থেকে থাকে বা আইনে যদি না থেকে থাকে, তাহলে আইনগত তাদের বিরুদ্ধে যা ব্যবস্থা গ্রহণ করার সেটা প্রশাসন করবে।
কি বলবেন?
আমি কালকে অভিযোগটা পেয়েছি, আমি খবর নিয়েছি এবং আমরা চিঠি করে দিয়েছি যাতে এই বিষয়টা না করে এবং পঞ্চায়েত যে অ্যাক্ট আছে সেই অ্যাক্ট অনুযায়ী যাতে কাজ করে, সেই জন্য অ্যাবাইড মানে to abide by the regulations and rules mention in West Bengal Panchayat Act অনুযায়ী করতে বলেছি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।